আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটা অ্যাকাউন্ট রিকভার করব। তো আমি এ পর্যন্ত যতগুলো অ্যাকাউন্ট রিকভার করেছি সবগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি এবং ইন ফিউচার যারা আপনার রিকভারি করার জন্য আমাকে অ্যাকাউন্ট দিবেন তাদের ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড দিব। তো যারা আপনারা ইতিমধ্যে নিজে নিজে ট্রেড করে অনেক টাকা লস করে ফেলেছেন Quotex মধ্যে অথবা পকেট অপশনের মধ্যে, তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের অ্যাকাউন্ট ফ্রিতে রিকভার করে দেবো। এর জন্য একটা ছোট্ট একটা ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে কত রিকভারি করছেন সেই অনুযায়ী একটা ডিপোজিট করে দিলে হবে। যেমন এই অ্যাকাউন্টে প্রায় ছশো ডলার মতো লস আছে, ইনি পঁয়ষট্টি ডলার ডিপোজিট করে আমাকে দিয়েছে। আমি এখন পঁয়ষট্টি ডলার থেকে প্রত্যেকটা ট্রেড কম্পাউন্ডিং করে ছয়শো ডলার করে তার অ্যাকাউন্ট তাকে ব্যাক দিয়ে দেবো, সে তার মতো উইথড্র করে নেবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে বেশ কিছু পেয়ার্স নিয়ে রেখেছি। তো আমি এখানে কম্পাউন্ডিং ট্রেড করব। আপনারা জানেন যারা বিগত দিন থেকে দেখতেছেন, আমি কিন্তু Loss Recovery করার জন্য যত অ্যাকাউন্টে ট্রেড করেছি সব অ্যাকাউন্টে কিন্তু আপনার কম্পাউন্ডিং ট্রেড করে থাকি। তো কম্পাউন্ডিং ট্রেড করলে হয় কি, দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা ব্যালেন্স করা সম্ভব এবং এখানে আবার রিস্কও আছে। অনেক সময় যদি দেখা যাচ্ছে যে একটা ট্রেড লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে পুরো ব্যালেন্স কিন্তু ফাঁকা হয়ে যেতে পারে। এই জন্য আমরা ঠিক ওই পজিশনগুলোতে ট্রেড নিই যেগুলো হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে শিওর শট বলে, মানে হান্ড্রেড পার্সেন্ট উইনিং সুযোগগুলোতে দেয়, সে পজিশনগুলোতে ট্রেড নিই। আমরা এখান থেকে একটা লোয়ার অপশন ট্রেড নিই। ওকে, আমরা যদি দেখতে পারি তো এখানে দেখেন লাস্ট মোমেন্টে এই জায়গা থেকে কিন্তু স্ট্রং একটা সেলার্স এন্ট্রি ছিল, ঠিক আছে। আমি যদি আপনাদের একটু ড্র করে দেখাই ড্র করে দেখাই আপনারা দেখেন এই জায়গা থেকে, ওয়েট করে নেই, এই জায়গা থেকে স্ট্রং কিন্তু আপনার সেলার্স এন্ট্রি পয়েন্ট আছে এবং এইখানে দেখেন সেলার্সরা কিন্তু হিউজ পরিমাণ স্ট্রং। এই জায়গা থেকে বারবার সেলার্সরা রিজেকশন নিয়েছে রিজেকশন নিয়েছে। তো এখানে যখন আমি গ্রিন ক্যান্ডেলটা দেখতেছিলাম সে কিন্তু বারবার এখান থেকে রিজেকশন নিয়েছিল, অর্থাৎ আমার এন্ট্রি পয়েন্টটা একদম পারফেক্ট পজিশনে আছে। এই ক্যান্ডেল যদি গ্রিনও হয় সেক্ষেত্রে আমাদের এন্ট্রি পয়েন্টের নিচে থাকলে কিন্তু আমরা ট্রেডটা উইন করবো, ঠিক আছে। এখানে সেলার দেখেন গ্রিন হওয়ার ট্রাই করতেছে এবং ট্রেড কিন্তু অলমোস্ট আমাদের উইনের কাছাকাছি, ঠিক আছে। তো এভাবে আসলে ট্রেড করতে হয়। পাশাপাশি আপনাদের একটা বিষয় বলে দেই, আপনারা যারা বাইনারি ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবেন। আমরা অনলাইন ক্লাস এবং কোর্স ভিডিওর মাধ্যমে শিখে থাকি। যারা আগ্রহী আছেন তারা Telegram এ যোগাযোগ করতে পারেন। তো অলরেডি দেখেন রেড ক্যান্ডেল হয়েছে এবং আমরা ট্রেডটাও কিন্তু আলহামদুলিল্লাহ উইন করছি, ঠিক আছে। তো অলমোস্ট একশো পঁচিশ ডলার করে ফেলছি। আমরা নেক্সট ট্রেড তাহলে একশো পঁচিশ ডলারই নিব। ওকে ফাইন। তো এখান থেকেও কিন্তু স্ট্রং বায়ার্স রিজেকশন আছে, আমরা এখান থেকে হাই অপশন সেট। আমার এন্ট্রি পয়েন্টটা এখানে পড়ার কথা ছিল, বাট নেটওয়ার্কের কারণে অর্থাৎ মার্কেট স্পাইকের কারণে মার্কেট একটু উপরে পড়ে গেছে। তবে ব্যাপার না, এখানে গ্রিন ক্যান্ডেলই আসবে, because এখান থেকেও সেম সিস্টেম, নিচ থেকে দেখেন হিউজ পরিমাণ রিজেকশন, অর্থাৎ এই জোনের মধ্যে বায়ার্সরা ভেরি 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 অ্যাক্টিভ, ঠিক আছে। That's why এই ক্যান্ডেল অবশ্যই গ্রিন ক্যান্ডেল হবে এবং আমরা ট্রেডটাও উইন করব, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে আমার মানে এক দুই দিনে কিন্তু আসে নাই। আপনারা জানবেন যারা আমাকে অনেক আগে থেকে চিনেন যে আমি কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করি, দুই হাজার উনিশ সাল থেকে ট্রেডিং নিয়ে ভিডিও আপলোড করি।
এবং আপনার দু হাজার ষোলো সাল থেকে আমি কিন্তু ট্রেড করি বা ট্রেডিং লাইফে আছি। তো যাই হোক, এগুলো দেখা যাচ্ছে অনেক প্র্যাকটিস করার পর, অনেক কাঠখড় পড়ার পর আমি শিখেছি। এখন যারা আমার কাছে শিখতেছে তারা দেখা যাচ্ছে সহজেই কিন্তু শিখতে পারে। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু রেডি হয়েছে, বাট আমাদের টাইম এখনও আছে, কারণ আমি মাঝামাঝি সময় ট্রেড নিয়েছি। সো আমাদের এই সময়ের উপরেই মার্কেট থাকলেই আমরা উইন করব। ওকে, দেখেন ওটাই হয়েছে। কিন্তু আমি যদি এইখানে ট্রেডটা প্লেস করতে পারতাম তখন কিন্তু এই ক্যান্ডেলেই আমি কিন্তু উইন করতাম। তো যেহেতু আমি একটা মাঝামাঝি সময় ট্রেড নিয়েছি এটা ক্যালকুলেশন করে, সেক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তীতে লাকিলি উইন করছি। যাই হোক, আচ্ছা, তো আমাদের ব্যালেন্স অলমোস্ট দুইশো বিয়াল্লিশ ডলার হয়েছে। আমি নেক্সট ট্রেড দুইশো বিয়াল্লিশ ডলারই নিব। আমরা এখান থেকে লোয়ার অপশন জন্য নিব, ঠিক আছে। ওকে, দেখেন এখানেও কিন্তু সেম, যে এটা রাইট now green candle দেখতেছেন, বাট আমি কিন্তু লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। তো আমরা লোয়ার অপশনের জন্য এই জন্যই নিয়েছি যে এখান থেকে কিন্তু একটা রিজেকশন নিয়ে আসবে এবং নেক্সট ক্যান্ডেলে আমরা কিন্তু ট্রেডটা উইন করব, ঠিক আছে। এটা আমার একটা সিক্রেট স্ট্র্যাটেজি, এটা যারা আমার স্টুডেন্টরা আছে তারা জানে। তো আপনারাও শিখতে চাইলে শিখতে পারেন। দেখেন এখানে একটা কিন্তু ল্যাক্স দেখা গেল মার্কেটের, এখানে ক্যান্ডেল ক্লোজ হয়ে এখান থেকে শুরু হয়েছে, মানে একটা লাভ দিছে। তারপরেও সমস্যা নাই, এটা রেড ক্যান্ডেলই হবে এবং আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই মার্কেট ক্লোজ দেবে, আমরা ট্রেডটা উইন করবো আশা করি। এই জিনিসটা ওটিসিতে খুব হয়ে থাকে যে নর্মালি কিন্তু একটা ক্যান্ডেল যেখানে ক্লোজ দেয় নেক্সট ক্যান্ডেলটা সেখান থেকে ওপেন হওয়ার কথা, এখানে দেখেন একটু লাভ দিয়ে উঠছে। তো এটা অ্যাজ এ নর্মাল একটা বিষয় ওটিসির ক্ষেত্রে। তবে আমাদের রুলস রেগুলেশন ঠিক আছে যে এই রকম গ্রিন ক্যান্ডেল একটা ইনভাইটেড হ্যামার টাইপ ক্যান্ডেল একটা কনসেন্ট্রেশন জোনে আসলে নেক্সট ক্যান্ডেল কিন্তু রেডি হয়, সেক্ষেত্রে রেডি হবে, কিন্তু এখানে একটা ল্যাক্স ক্রিয়েট করছে। সেক্ষেত্রে আমরা এই ট্রেডটা উইন করলে পরবর্তীতে আরও একটা ট্রেড প্লেস করবো। আচ্ছা, অলমোস্ট চারশো সাতষট্টি ডলার মতো আছে। তো আমরা যদি এখানে তিনশো ডলারে একটা ট্রেড প্লেস করি তাহলে ভদ্রলোকের রিকভার সহ অল এভরিথিং কমপ্লিট হবে। আমরা এখানে একটা green candle sorry red candle দেখতে পাচ্ছি। দেন আমরা এখান থেকে হায়ার অপশনের ট্রেড নিব, because এটা একটা মারুবোজু টাইপ ক্যান্ডেল। তো এই টাইপের মারুবোজু টাইপ ক্যান্ডেল আসলে কিন্তু পরবর্তী ক্যান্ডেল কিন্তু রিভার্স করে, that's why আমরা এখানে রিভার্সালের জন্য ট্রেড নিয়েছি। এবং দেখতে পাচ্ছি এখানে একটা gap up sorry gap down বা গ্যাপ ইনের মধ্যে একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। আমাদের এন্ট্রি পয়েন্ট পারফেক্ট পজিশনে আছে। এটা যদি ছোটো টাইপের রেড ক্যান্ডেলও হয় সেক্ষেত্রে আমরা ট্রেডটা উইন করব। তবে আশা রাখতেছি এখানে গ্রিন ক্যান্ডেল হবে, ঠিক আছে, কারণ এই টাইপের ক্যান্ডেল যখন হয় স্ট্রং, যখন একটা বিগ ক্যান্ডেল হয় সেক্ষেত্রে স্ট্রং বিগ ক্যান্ডেলটা কিন্তু একটা রিভার্সাল সাইন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ক্যান্ডেলে আমরা রিভার্সেলে পাবো এবং আশা করি আমরা ট্রেডটা উইন করব। পাশাপাশি যার অ্যাকাউন্ট নিয়েছি Loss Recovery করার জন্য তার রিকভারিটাও কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সবগুলো ট্রেড কিন্তু এখানেই করছি, ঠিক আছে। তো মার্কেট যদি ফেভারে থাকে তাহলে কিন্তু বেশি সময় লাগে না, আর দেখা যাচ্ছে মার্কেট যদি একটু হার্ড থাকে সেক্ষেত্রে টাইমটা বেশি লাগে, অনেক সময় নিয়ে এসে ট্রেড করতে হয়। তারপর আমি মনে করি আধা ঘন্টা এক ঘন্টা আমার জন্য যথেষ্ট, কারণ আমি সেই দু হাজার ষোলো সাল থেকে এই লাইনে দেখা যাচ্ছে আছি, ট্রেডিং লাইনে। সেক্ষেত্রে মার্কেটের কিছু কিছু সিচুয়েশন আমি দেখেই বলতে পারি যে নেক্সট ক্যান্ডেলটা কী হতে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এনার ছয়শো ডলার মতো লস ছিল, অলমোস্ট কিন্তু সাতশো ছেচল্লিশ ডলার করে দিছি, পঁয়ষট্টি ডলার ডিপোজিট ছিল, আমরা ডিপোজিটটা বাদ দিয়ে দিই। তো অলমোস্ট কিন্তু ওনার Loss Recovery কমপ্লিট। এখন যার অ্যাকাউন্ট তাকে দিয়ে দিব, সে তার মতো করে উইথড্র দিয়ে নিয়ে দেবে। পাশাপাশি আপনাদেরও বলতেছি, আপনাদের যাদের লস আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদের অ্যাকাউন্টে ট্রেড করে লস রিকভার করে দিব। এজন্য আপনাদের কি করতে হবে, শুধুমাত্র আপনার যে অ্যাকাউন্টে লস আছে সেটা যদি আমার রেফার লিঙ্কে হয়ে থাকে তাহলে নতুন করে অ্যাকাউন্ট খোলার দরকার নেই, যদি না হয়ে থাকে তাহলে ওই অ্যাকাউন্টটা ডিলিট করে নতুন করে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, করে আপনার একটা ডিপোজিট করে দিবেন এবং কত লস আছে জানাই দিবেন। আমি আপনাকে একটা সময় দিব, ওই সময় আপনি আমাকে আইডির অ্যাক্সেস দিবেন, আমি দেখা যাচ্ছে কম্পাউন্ডিং ট্রেড করে আপনার লসটা রিকভার করে দিব। আর পাশাপাশি যদি চান যে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে, সেখানেও সেম, যে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমামটা ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার সিগন্যাল গ্রুপে জয়েন করে দেবো। আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে এই রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দেখবেন রিভিউ ভিডিওগুলো, যা অন্য কোনো ইউটিউবার যারা আছে আর কি ট্রেডার ইউটিউবে ভিডিও আপলোড দেয় তারা কিন্তু কেউ দেখাতে পারেনি, বাট আমার স্টুডেন্টরা কিন্তু তারা স্যাটিসফাই এবং তারা কিন্তু ফেস ক্যাম করে রিভিউ দিয়েছে। এই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা এগুলো দেখে নেবেন। পাশাপাশি যদি চান নিজে ট্রেডিং করে আপনি অ্যাজ এ প্রফেশনাল ট্রেডার হতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আমাদের কোর্সে জয়েন করে আপনি ট্রেডিং শিখতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।